স্বপ্ন পূরণের লড়াই। রিয়ার ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল একজন ডাক্তার হওয়ার, কিন্তু তার স্বপ্ন পূরণের পথ একেবারেই সহজ ছিল না। বাবা ছিলেন একজন দরিদ্র কৃষক, যিনি প্রতিদিন মাঠে কাজ করে পরিবারের জন্য অন্ন জোগাতেন। মা গৃহিণী, সংসারের নানা অভাবন্টনের মধ্যে হাসিমুখে দিন কাটাতেন। রিয়া স্কুলে পড়ার সময় বুঝতে পারত যে তার পরিবারের পক্ষে তার ডাক্তার হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করা কঠিন। অনেক সময় বই কেনার টাকাও থাকত না, বিদ্যুতের অভাবে কেরোসিনের আলোতে পড়তে হতো। তবুও রিয়া হার মানেনি। প্রতিদিন স্কুল থেকে ফিরে বাবাকে কৃষিকাজে সাহায্য করত, মায়ের হাতের কাজেও সাহায্য করত। রাত জেগে পড়াশোনা চালিয়ে যেত। স্কুলের শিক্ষকরা রিয়ার মেধা দেখে তাকে উৎসাহ দিতেন। একদিন স্কুলে একটি বৃত্তি পরীক্ষার বিজ্ঞপ্তি এল। রিয়া সিদ্ধান্ত নিল, সে এই সুযোগ কাজে লাগাবে। কঠোর পরিশ্রম করে সে বৃত্তি পরীক্ষায় প্রথম হল এবং বিনামূল্যে কলেজে পড়ার সুযোগ পেল। কিন্তু কলেজে ভর্তি হওয়ার পর নতুন সমস্যা দেখা দিল। মেডিকেল ভর্তি কোচিং করার জন্য তার কাছে পর্যাপ্ত টাকা ছিল না। তাই সে টিউশন শুরু করল। সারাদিন কলেজ আর রাতের বেলা অন্যদের পড়িয়ে নিজের পড়াশোনার খরচ চালাত। কষ্ট হলেও সে কখনো হাল ছাড়েনি। অবশেষে মেডিকেল ভর্তি পরীক্ষার দিন এল। রিয়া নিজের সর্বোচ্চটা দিয়ে পরীক্ষা দিল। অপেক্ষার দিনগুলো ছিল দুশ্চিন্তায় ভরা। কিন্তু যখন ফলাফল প্রকাশিত হল, তখন সে আনন্দে কেঁদে ফেলল। সে মেডিকেল কলেজে চান্স পেয়েছে। তার বাবা মায়ের চোখে আনন্দাশ্রু। রিয়া বুঝতে পারল, কঠোর পরিশ্রম, ধৈর্য আর আত্মবিশ্বাস থাকলে যে কোনো স্বপ্নই বাস্তবে পরিণত করা সম্ভব। যে কোনো স্বপ্ন পূরণ করতে হলে ধৈর্য ও পরিশ্রমের কোনো বিকল্প নেই। জীবনে বাধা আসবেই, কিন্তু সেই বাধাকে জয় করতে পারলেই সফলতা ধরা দেবে। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাও। ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।